হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে আমি আমার গার্ডেন থেকে আমি ফ্রি শাক তুলব। দেখতেই পারছেন, এই শাকগুলা আমি লাগাই নাই, এগুলা দেখা যায় সব জায়গায় হয়, পার্কে, তারপর রোডের সাইডে দেখা যায় এই বথুয়া শাকগুলা হয়। আজকে সব তো আর একসাথে তুলতে পারবো না, কিছুটা এখন তুলবো। আর আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই শাকের খুব বেশি টেক কেয়ার করা লাগে না, এগুলো দেখা যায় এমনিতেই হয়ে যায়।
Peppers,
জি। আজকে আমি প্রথমে আমার গার্ডেন থেকে শাক তুলি, আগে তোলা হয়নি। আমার তো গার্ডেনে খুব বেশি একটা আসা হয় না, যেহেতু লিবান অনেক ছোট, ওর কারণে। এখানে দেখলাম ডাটা গাছও মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এই ডাটা আমি এবার লাগাইনি, এই ডাটা লাস্ট ইয়ারে যে লাগিয়েছিলাম ওই ডাটার বিচিগুলো পড়েছিল, ওইখান থেকে আবার ডাটা গাছ হয়েছে। এবার এত সুন্দর করে আমার গার্ডেন করা হয়নি, শুধু ওই লিবানের কারণে। ও তো ডে টাইমে দেখা যায় ঘুমিয়ে থাকে, ওর সাথে আবার আমরাও ঘুমিয়ে থাকি, কারণ রাতেও খুব ওর কম ঘুম হয়। আর এই গাছ বৃষ্টি আসলে দেখা যায় বেশি তাড়াতাড়ি বড় হয়ে যায়। লাবিব, আম্মুর সাথে আসো, শাক তোলো। হ্যাঁ, তুলবা না?
আমার বেগুন গাছের চারধারে অনেক শাক, শাকের কারণে মনে হচ্ছে বেগুন গাছ বড় হচ্ছে না। অলরেডি আমার বেগুন গাছে ফুল চলে এসেছে। তারপর ওইখানে দেখলাম বেগুন গাছে বেগুন ধরেছে। এখানে ডাঁটাগুলো মাশাআল্লাহ অনেক বড়, এগুলো ভাবছি আমি বড় করব। আর আজকে তো কোনো ডাঁটা শাক উঠাবো না, আজকে এই বতুয়া শাকগুলোই উঠাবো। শাকগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। কিছুটা বড় হয়েছে গাছ, ওইখানে দুই একটা দেখা যাচ্ছে, আর সবগুলো কিন্তু একেবারে ছোট ছোট। জি।
আমি এতটুকু শাক তুললাম, আর বেশি তুললাম না। আর এখন এই শাকের গোড়াগুলো কাটবো। আর আজকে অনেক গরম। শাকের গোড়া কাটা শেষ, আর এগুলো আমি এখান থেকে কেটে নিলাম। এগুলো কিচেনে কাটলে দেখা যাবে শাকের সাথে যেই মাটি থাকে কিচেন একেবারে নষ্ট হয়ে যায়। আর এখন রান্না করব ফ্রেশ শাক। এই ছিল আজকের আমার ব্লগ। আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।